আর্জেন্টিনা বাংলাদেশ ফুটবল ম্যাচের প্রথম অর্ধ শেষ, যেখানে বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে আছে। যদিও গোলটা দুই শূন্য হওয়ার কথা ছিল, একটা গোল অফসাইডের কারণে বাতিল করা দেওয়া হয়েছে। একুশ মিনিটের যে গোলটা ছিল সেটা আমি পরে গিয়ে দেখি যে গোলটা বাতিল করে দিছে। তো যাই হোক, তারপরেও আমি খুশি, এক শূন্য গোলে আর্জেন্টিনার বিপক্ষে বাংলাদেশ এগিয়ে আছে। এবং এখন পর্যন্ত যে খেলা দেখলাম পঁয়তাল্লিশ মিনিট এবং এক্সট্রা টাইম তিন মিনিট, টোটাল আটচল্লিশ মিনিট, যেখানে বাংলাদেশ আর্জেন্টিনার মতো খেলেছে এবং কি বলবো আর্জেন্টিনা বাংলাদেশের মতো খেলেছে। মানে সত্যি কথা বলতে বাংলাদেশ এত সুন্দর পাস এবং এত সুন্দর অ্যাটাকিং মানে খেলতে পারে সেটা আজকে আমি দেখলাম। ভাই, বাংলাদেশ দলটা যে চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু প্রমাণিত। আজকে আপনারা খেলা দেখেন এবং গোলি, ভাই গোলি কিন্তু দুর্দান্ত এক দুইটা সেভ দিছে যেটা অসাধারণ। মানে আজকে গোলিটা গোলিকে আজকে প্রত্যেকটা খেলোয়াড় ডিফেন্স থেকে শুরু করে প্রত্যেকটা খেলোয়াড় ভালো খেলতেছে। বিতুষক চাকমা কিন্তু অনেকগুলো বল বানাই দিছে এবং উনি কিন্তু ভালো খেলতেছে প্রত্যেকটা খেলোয়াড়। এবং সবচেয়ে ভালো বিষয় যেটা, আমাদের লোকাল যে খেলোয়াড়গুলো আছে প্রবাসী ফুটবলারদের পাশাপাশি আমাদের লোকাল খেলোয়াড়গুলো ভালো করতেছে, এটা কিন্তু আমাদের জন্য পজিটিভ দিক। কারণ প্রবাসী ফুটবলাররা তো ভালো করেই, সেই সঙ্গে যদি আমাদের দেশের ফুটবলারগুলো ভালো করে তাহলে কিন্তু দলের জন্য ভালো হয়। তো প্রথম হাফ শেষে আর্জেন্টিনার বিপক্ষে বাংলাদেশ দল এক শূন্য গোলে এগিয়েছে এবং টোটালি খেলার মধ্যেও মানে যেই লেভেলের খেলা খেলতেছে বাংলাদেশ আজকে, আমার মনে হয় যে হয়তো বা তিনটা বা চারটা গোল আর্জেন্টিনাকে বাংলাদেশ দিতে পারবে, বাকিটা খেলা শেষ হলেই বোঝা যাবে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কি ধারণা বাংলাদেশ আজকে আর্জেন্টিনাকে কয়টা গোল দিবে বলে আপনাদের মনে হয়, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।